Hello and welcome student, আমি Arbaz sir, Gyan Jyoti coaching centre থেকে তোমাদের সবাইকে welcome. আচ্ছা, তোমাদের আমি অলরেডি অনেক কিছু ভিডিও সাজেশন টাইপের দিয়েছি ফর সায়েন্সের যতগুলা সাবজেক্ট আছে, ম্যাথস দিয়েছি, কেমিস্ট্রি দিয়েছি, তারপরে আমাদের যা যা সাবজেক্ট আমি করিয়েছিলাম সেগুলো সাবজেক্টের উপরে তোমাদের সব কিছু বলেছি। এবারে কোনটা কী আসবে না আসবে সব তো আমরা কিছুটা হলেও চেষ্টা করেছি বলার যে কী আসবে না আসবে। আমরা অনলাইন ক্লাসে অলরেডি বলেছি যে কোনটা আসবে না আসবে। যারা অনলাইন ক্লাসে আছো, যারা পিডিএফ চেয়েছো, যারা নোটস চেয়ে পেয়েছো তাদের জন্য নোটস দেওয়া হয়েছে, যারা ক্লাস করেছে এক্সট্রা, যে যেরকম করেছো। অনেকে যারা আগে জয়েন করেছিল তাদের তো ক্লাস অনেকদিন আগে শেষ হয়ে গেছে, তারা সমস্ত কিছু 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 কেউ কেউ এক মাস আগে জয়েন করেছিল, তাদের ক্লাস খুব কমই নেওয়া হয়েছে বলতে পারো। তো সেক্ষেত্রে তাদেরকে কিছু পিডিএফ দেওয়া হয়েছিল। আর যারা একদম সদ্য কিছুদিন আগে নিয়েছো নোটসের জন্য, তারাও হয়তো যেগুলো জিনিস তোমাদের প্রয়োজন পেয়ে গেছো। তো সায়েন্সের ব্যাকগ্রাউন্ডে যেগুলো জিনিস যে যে সাবজেক্ট আছে তোমাদের, সেগুলো সাবজেক্টের থ্রুতে যেগুলো জিনিস তোমাদের লাগবে সেগুলো সমস্ত কিছু দেওয়া আছে। এবার আমি প্রত্যেকটা সাবজেক্টের সাজেশনের টাইপ এরকম দিয়েছি যেগুলো আসার মতো। অ্যাকচুয়ালি সব তো আর পড়া যাবে না, অনেক কিছু সিলেবাস থাকে সায়েন্সের মধ্যে। হ্যাঁ, তবে একটা কথা বলতে চাই, যারা মাইনরে আছো তারা তো জাস্ট কিছুটা ভালো একটা পাস, ভালো নাম্বার পেয়ে ধরে নাও যে অ্যাটলিস্ট 80%-এর মতো নাম্বার বা 75%-এর মতো নাম্বার আনার চেষ্টা করো। কিন্তু যারা মেজরে আছে তাদের কিন্তু তাদের ব্রিফলি সব কিছু ডেসক্রাইবলি পড়তে হবে, কারণ সব কিছু জিনিস মেজরে যেগুলো জিনিস থাকবে সেগুলো তোমাদের ভালো মতো পড়তে হবে। মেজরে যেহেতু পড়ছো দুইটা করে পেপার থাকবে। তো আজকে আমি তোমাদের নর্মালি ইকোলজির যে পেপারটা আছে একটু বলে দিই। ইকোলজির ইউনিট 1 আর ইউনিট 2 বলবো, পরের ভিডিওতে আমি অন্য কিছু ভিডিওগুলো অন্য কিছুগুলো বলবো, চ্যাপ্টারগুলো। তো ইকোলজির যে ফার্স্ট চ্যাপ্টারটা আছে তোমাদের ইউনিট 1-এর, অনেকে আমাকে বারবার বলছিল ফোন করে, স্যার একটু ইকোলজি সম্পর্কে বলেন। যারা আমার অনলাইন ক্লাসে ছিল তাদের ইকোলজি সম্পর্কে বলা হয়েছে কিছুটা হলো, আর নোটসও আমাদের ইকোলজি কিছুটা দেওয়া হয়েছে। তো যেগুলো ইম্পর্টেন্ট টাইপের সেগুলো তো দিয়েছি। আর যারা নোটস আমাদের বলতে পারো যে বেঙ্গলি মিডিয়ামে যারা ছিল তারা তো কমপ্লিট হয়ে গেছে, যাদের ইংলিশ মিডিয়ামে তাদের কিছু নোটস এখনও বাকি আছে, দিয়ে দেওয়া হবে। আচ্ছা, ইন্ট্রোডাকশান অফ হচ্ছে আমাদের ইকোলজি। ইকোলজি নর্মালি ইন্ট্রোডাকশান কী হয়? এখানে ফার্স্ট ইন্ট্রোডাকশান বলতে গেলে তোমাদের কিছু ডিফাইন করতে বলে পরীক্ষায় আসতে পারে। ধরো তোমাদের মার্ক সিস্টেম এরকম থাকলো যে ফার্স্ট চ্যাপ্টার থেকে একটা 10 মার্কসের কোশ্চেন দিতে পারে। কীরকম কোশ্চেন? মানে ইকোলজির কিছু একটা কোশ্চেন ডিফাইন করতে বললো, তো এটা তুমি ডিফাইন করে দিয়ে দিলে, আবার একটা তোমার 3 মার্কস বা 2 মার্কসের হয়ে গেলো। নেক্সট হচ্ছে তোমাদের লেভেলস অফ অর্গানাইজেশন। অর্গানাইজেশন বলতে তোমাদের কোন লেভেলে কীভাবে হচ্ছে, কোনটা লেভেলে ফাংশন কী, কোন লেভেলের কোন কাজ করতেছে, কোন লেভেলের কী কাজ, সব কিছু আলাদা আলাদাভাবে তোমাদের আসতে পারে। তো লেভেলের জিনিসটা তোমরা ভালো মতো দেখে যেও, লেভেলের যে জিনিসগুলো আছে টুকটাক ভালো মতো দেখে গেলে অনেকটা জিনিস সুবিধা হবে। তো এবারে এত সোজা না যে লেভেল অফ অর্গানাইজেশন শর্টকাটে বেরোয় এরকম না। লেভেল অফ অর্গানাইজেশন যে জিনিসটা আছে, এখানে অনেক কিছু জিনিসই আছে যেগুলো তোমাদের করলে অনেকটা সুবিধা হতে পারে, পরীক্ষায় আসতে পারে কিছু না কিছু একটা এই লেভেল থেকে। তো এখানে ধরে নাও তোমার একটা 10 মার্কসের কোশ্চেন না পাইলেও অ্যাটলিস্ট 6 বা 8 মার্কের কোশ্চেন পেয়ে যাওয়া। নেক্সট হচ্ছে কি লস অফ লিমিটিং ফ্যাক্টরস। লিমিটিং ফ্যাক্টরসে কিছু লস ছিল, সেগুলো লস তোমাদের পাঠানো হয়েছিল, এগুলো ইম্পর্টেন্ট আগাগোড়াই ছিল, আগেও আসতো পুরোনো সিলেবাসে, এখন যারা তোমরা নতুন সিলেবাসে যেটা আছে সেখানেও তোমাদের এইসব জিনিস লাগবে। নেক্সট হচ্ছে study of physical factors. Physical ফ্যাক্টরসের মধ্যে যেমন হচ্ছে লাইট, টেম্পারেচার, এইসব জিনিস তোমাদের লাগবে। লাইট আর টেম্পারেচার থেকে কখনো কখনো কিছু গ্রাফিক্যাল রিপ্রেজেন্টেশন দিয়ে দেয়, কখনো এখান থেকে তোমাদের আলাদা আলাদা মান বার করতে হতে পারে, কি হতে হতে পারে, সব কিছু দেখে দেওয়া হবে, ঠিক আছে। তো মোটামুটি ইকোলজিতে ইউনিট 1টা আছে, তোমাদের এইসব জিনিসটা থাকবে। নেক্সট আছে ইউনিট 2 পপুলেশন। পপুলেশন থেকে বলতে পপুলেশনটা আমি বলবো খুবই একটা সহজ, যেটা তোমরা ক্লাস 9, 10, 11, 12 থেকে পড়ে আসতেছো। 9, 10, 11, 12 থেকে পড়ে আসতে এই পপুলেশন সে আমরা যখন পড়তাম বাস্তুতন্ত্র, বাস্তুবিদ্যা, এইসব জিনিসের উপর বিষয়, বায়োম, তুন্দ্রা, এইসব জিনিস যেগুলো যেগুলো পড়েছিলাম সেগুলো জিনিস আবার তোমাদের পড়তে হবে। তো এখানে পপুলেশনে তোমাদের যেহেতু এখন উঁচু ক্লাসে তুমি ইকোলজি একটা সাবজেক্ট নিয়ে পড়তেছো, ইকোলজির মধ্যে তোমাদের কিছু জিনিস একটু হায়ার জানতে লাগবে। যেমন হচ্ছে সবথেকে ইম্পর্টেন্ট পার্ট হচ্ছে আমি বলবো যেটা হচ্ছে আমাদের ডেমোগ্রাফিক ফ্যাক্টরস। ডেমোগ্রাফিক ফ্যাক্টর যেটা আছে এই টপিকটা ভালো মতো দেখে যাবে। ডেমোগ্রাফিক ফ্যাক্টরস থেকে আমার মনে হচ্ছে কিছু না কিছু একটা কোশ্চেন দেওয়ার খুব চান্স আছে। নেক্সট হচ্ছে তোমাদের ডিসপার্সাল অ্যান্ড ডিসপারশন, এই জায়গাটা থেকে আমাদের আলোর কীভাবে পরিবর্তন হচ্ছে না হচ্ছে এইসব জিনিস, এই জিনিসটা কিন্তু তোমাদের আবার ওই যে স্টাডি অফ ফিজিক্যাল যেটা আমাদের ফ্যাক্টরস আছে সেখানের সাথে কানেক্ট করা আছে, এই জিনিসটা একটু ভালো মতো দেখে গেলে অনেকটা তোমাদের সুবিধা হবে। নেক্সট হচ্ছে তোমাদের লজিক্যাল গ্রোথ। লজিক্যাল গ্রোথের উপরও কিছু একটা কোশ্চেন হতে পারে, বা লজিস্টিক গ্রোথ, যে কোনো একটা নাম, লজিক্যাল গ্রোথও বলা হয়, লজিস্টিক গ্রোথও বলা হয়, যে কোনো একটা নাম বললেই হবে তোমাদের। নেক্সট হচ্ছে রেগুলেশন, ডেন্সিটি, এইসব জিনিস তোমরা বলতে পারো যে কিছুটা যদি এই টপ পপুলেশন চ্যাপ্টারটা জাস্ট বলতে পারো যে নাম্বার কোনো একটা ইউনিট, এই ইউনিটটা তোমাদের তো বারবার থাকবে না, ইউনিটটা বলতে পারো ফার্স্ট সেমেস্টারে আছে অনেকটা, বা যতটা পারবে এখান থেকে স্কোর করে নেওয়ার চ্যাপ্টার, পপুলেশন চ্যাপ্টারটা খুবই সোজা। নেক্সট হচ্ছে ডেন্সিটি ডিপেন্ডেন্ট হচ্ছে ইন্ডিপেন্ডেন্ট ফ্যাক্টর, কোনটা ডিপেন্ড করতেছে, কোনটা ফ্রিডমলি চলতেছে, কোনটা চলতেছে না, সেসব জিনিসের উপর থাকবে। আর লাস্টলি খুব একটা ভাইটাল অ্যান্ড ভেরি ইম্পর্টেন্ট সেটা হচ্ছে গাউস প্রিন্সিপাল। গাউস প্রিন্সিপাল থেকে 100% শিওর থাকো একটা কোশ্চেন তোমাদের দিবেই, এইটুকু তোমরা শিওর থাকো। নেক্সট হচ্ছে লটকা ভলটেরা ইকুয়েশন, এটা তোমাদের ইকুয়েশন বলতে পারো যে এখান থেকে কোনো একটা ধরনের তুলে দেওয়া হলো, সেখান থেকে তোমাদের কিছু একটা ভ্যালু বার করতে পারা হলো, এই জিনিসগুলো তোমাদের থাকবে। তো মোটামুটি এই ইউনিট 1 আর ইউনিট 2 বলতে পারো যে এগুলো জিনিসই আসার মতো চান্স আছে। বাকি তো যেগুলো ইউনিট আছে পরে ভিডিওতে বা কোনো ক্লাসে বলবো যা যা লাগবে। তো তোমাদের আজকে কোনো ভিডিওতে যদি কোনো প্রবলেম হয় বা জানাও থাকে, এখনও অবধি তোমাদের তো পরীক্ষা প্রায় শেষ হয়ে গেল, আমরা লাস্ট মিনিট সাজেশন হিসেবে তোমাদের এটা দিচ্ছি। যাদের যাদের কোনো প্রয়োজন বা কোনো কোয়ারি থাকবে অবশ্যই আমাদের হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করলে তোমাদের এখন লাস্ট মোমেন্টে তার ক্লাস নেওয়া সম্ভব না, তোমরা যাদের পিডিএফ দরকার পড়ে সেই পিডিএফে একটা এক্সট্রা পেমেন্ট করে তোমরা পিডিএফগুলো পেয়ে যেতে পারো পরীক্ষার আগে। তো যার যার যেটা দরকার পড়ে তোমরা পিডিএফ পেয়ে যাবে, সায়েন্স ব্যাকগ্রাউন্ডে যত কিছু আছে। তো ঠিক আছে, আজকের ভিডিও এখানে অবধি থাকলো। কারো যদি কোনো কোয়ারি থাকে অবশ্যই আমাদের সাথে জানাবো। Thank you, ভালো থেকো সবাই।